তো আজকে আমরা করতে চলেছি হচ্ছে দেশি মুরগির ঝোল। তো তোমরা পুরো ভিডিওটি গাইজ দেখতে থাকো।
এটা কাঠ নেই।
Hello everyone, welcome back to আমার চ্যানেল the Bong Pinky. তো তোমরা সবাই কেমন আছো? আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর এই যে দেখো আমি খেয়ে দিয়ে মুখ ভর্তি করে রেখেছি, আর যেহেতু সকাল হয়ে গেছে সব কাজকর্ম সেরে। আর এই দেখো আমি এখন ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, একটা হটডগ মানে চিকেনের একটা কেক আর একটা হচ্ছে তোমার চিকেন প্যাটিস। তো আমি একা খাবো না, আরও সবাই আছে খাবে। তো আজকে বলে রাখি আমি তোমাদের দেখাবো একটা দেশি মুরগির ঝোল রেসিপি, তো আমার সাথে দেখতে থাকো। আর এই যে বাজার থেকে নিয়ে চলে এসেছে আমার মা দেশি মুরগি। তো এবার আমি আর দিদি মিলে এটাকে নিজের হাতে মানে ছাড়াবো, কাটবো অ্যান্ড রান্না করব। তো আমার এই ছোট্ট রেসিপিটা তোমরা কিন্তু দেখতে থাকো। আমি আমার মতন আমার স্টাইলে আমি করেছি, অন্যান্য দিন অন্যভাবেই করি, কিন্তু এটা আজ অন্যরকম করেছি। তো প্রথমেই আমি কিন্তু হাঁড়িতে জলটা বসিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি, যেহেতু মুরগিটাকে পালক ছড়াতে হবে। আর এর মধ্যে দেখো আমি এখন ওদিকে জল গরম হচ্ছে, আর এদিকে আমি মিক্সারে আদা রসুন, তারপর তোমার শুকনো লঙ্কা, পেঁয়াজ, তারপরে গোটা গোলমরিচ, গোটা কাঠ আর লবঙ্গ, এগুলো কিন্তু আমি দিয়ে পেস্ট করে নিয়েছি একেবারে। আর এদিকে কিন্তু আমি দেখো ময়দাটাকে মেখে রেখে এবার ঢেকে নেবো, ঠিক আছে। আর এদিকে আমাদের জল গরম হয়ে গেছিলো, আমরা মুরগিটা ছাড়িয়ে নিয়ে একটু পুড়িয়ে নিয়েছি কিন্তু, ঠিক আছে। তো পুড়িয়ে নেওয়ার পর আমরা এই যে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, মিক্সারে যেটা বলছিলাম আমি, সেটা হচ্ছে তোমার ওগুলো আমরা দিয়ে দিয়েছিলাম কাঠ গরম মশলা, তোমরা বলতে পারো তেলে দিতে পারো, বাট না, আমরা একটা স্মেলের জন্য কিন্তু দিয়ে দিয়েছি মানে মিক্সারে আদা রসুনের সাথে। আর এইদিকে দেখো আমি কড়া বসিয়ে নিয়ে তাতে তেজপাতা, পেঁয়াজ আর তোমার এ দিয়ে দিচ্ছি একটু সামান্য নুন দিয়ে, আর মাংসগুলো ভালো করে ধুয়ে কিন্তু দেখো আমরা ভেজে নিচ্ছি, ঠিক আছে। তো আমরা এগুলো ভেজে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিয়েই কিন্তু আমরা এ করে নেবো। আর আমি আলু কেটে রেখেছিলাম, আর যে মশলা বেটে রেখেছিলাম আদা, পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা, গোটা কাঠ, গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এগুলো সব অ্যাড করে দিয়েছি এগুলো কিন্তু, ঠিক আছে। আর আলাদাভাবে কিন্তু আমরা আর পেঁয়াজ দেবো না, আর আলাদাভাবে কোনো চিকেন মশলা, গরম মশলা কিচ্ছু দেবো না, নয়তো একদম তিতো ভাব চলে আসবে, যেহেতু আমরা অনেক কাঠ, গোটা কাঠ দিয়েছিলাম অ্যাকচুয়ালি। তারপরেই কিন্তু আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো সব দিয়েছি, ঠিক আছে। আর হ্যাঁ, এখানে কিন্তু একসাথে আমরা আলুটা দিয়ে দিলাম কেন, আমরা কিন্তু এতে সামান্য পরিমাণে জল দেবো, একদম সামান্য। এর মানে যেহেতু টাটকা পুরো মাংস, ঢেকে ঢেকে কম আছে আমরা মানে এ করে নেবো, কী বলো তো, ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে আমরা কিন্তু ঢাকা দিয়ে দেবো। আর তোমরা তোমাদের পরিমাণ মতো নুন আর ঝালটা কিন্তু দিয়ে নেবে। আমি আমার মতন মানে বেশি ঝাল খাই বলে বেশি ঝাল দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের অনুযায়ী কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তো আমরা দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, করে নিয়ে কিন্তু মানে এখনও হচ্ছে নাড়াচাড়া করছি আর কি, কষাচ্ছি, একদম তেল বেরিয়ে আসবে। তো তেল বেরিয়ে আসার পর কিন্তু তোমরা ঢেকে দেবে। আর এই যে দেখো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর আমরা এক এক করে যা যা আছে সব একসাথে কিন্তু আমরা দিয়ে দেবো। হ্যাঁ, এটা যদি বলতে পারো তাহলে প্রেসারেই একসাথে দিয়ে দিতে পারতে, বাট না, এটা একটা আলাদা হবে। প্রেসারে দিতে গেলে কিন্তু আমাকে জল অ্যাড করতে হতো, এতে কোনো জল অ্যাড আমরা করবো না, তোমরা নিজেরাই কিন্তু দেখতে পারবে। তো দেখো আমি এদিকে নাড়াচাড়া করে নিচ্ছি, আর কালারটা কিন্তু দুর্দারণ আসবে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। না আমার এখনই কিন্তু লোভ লাগছে, মানে দেখছি ভিডিওটা আমি এডিট করছি তো আর ভাবছি যে বাবা সেদিনকার খেয়েছিলাম, কিন্তু হ্যাঁ কষ্ট বিশাল হয়েছিল গাইজ, নিজের হাতে ফার্স্ট টাইম ছাড়ানো কাটানা প্রচণ্ড। আর এইদিকে দেখো আমি কিন্তু চিড়ে রাখা কাঁচা লঙ্কাও দিয়েছি অ্যান্ড শুকনো লঙ্কাও দিয়েছি, ঠিক আছে। আমরা মানে প্রচণ্ড ঝালকা টাটকা মুরগি জ্যান্ত, তো আমরা যেহেতু বেশিরভাগই কেটে কুটেই আনতাম, তো একটা নিজের হাতে কাটা বাছা মাংসটা একটু ঝাল ঝাল করবো না হতে পারে। তারপরে আমরা লো মিডিয়ামে দেখো আমি লো মিডিয়াম করে দেবো, নিয়ে আমরা কিন্তু ভালো করে ঢেকে দেবো, ঠিক আছে। ঢেকে দিয়ে ওই যে তোমার আঁচটাতেই হবে, মানে একদম আস্তে আস্তে একটা জল বেরোবে, তোমরা দেখতে পারবে এখানে তেল জল দুটোই কিন্তু ভেসে উঠছে। আমাকে অনেকবার নাড়তে হচ্ছে, নয়তো নিচে ধরে যাবে। দেখো কালারটা দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আর তোমরা কিন্তু প্লিজ আলাদা করে, যদি তোমরা মনে করো যে না আমরা গোটা ওই কাঠ মাঠ একসাথে আমরা দেবো না, আগে থেকে মিক্সারে গ্রাইন্ড করবো না আদা রসুনের সাথে, তাহলে তোমরা কিন্তু পরেও করতে পারো।
দাঁড়াও, তারপর হলেই খাবে তুমি, একটু ওয়েট করো। হচ্ছে হচ্ছে। মা, মাংস খাবি নেরু? আর কি খাবি? আচ্ছা, তুই কি খাবি?
এত মাংস ভাত আলু।
রাত কটা বাজে জানিস এখন? 9টা। এখনো তুই মাংস খাওয়ার জন্য বসে পিয়ুষ?
10টা বেজে গেলে, 10টা বেজে গেলে তো আমি খেলতে যাবো।
হাট।
আর গাইস ওদিকে আমার মেয়ে ছেলে খাওয়ার জন্য রাত 9টা 9:30 বেজে গেছিলো গাইস। আমাদের রান্না বান্না করতে সন্ধ্যে 6টায় মুরগি আনা হয়েছে, তো ভাবো। তারপরে দেখো এই দেখো কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। একটা মানে ঢেকে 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 একটা মাংসের যেহেতু জল তো থাকবেই না, ঢেকে ঢেকে যেহেতু কষাচ্ছি। আর হ্যাঁ, আমরা সামান্য একদম 1 কাপ মতন জল দিয়েছিলাম, যাতে তোমার তলার দিকে না ধরেটা যায়। আর তেল একটু বেশি পরিমাণ তোমরা দেবে। আমরা কিন্তু এখানে ওই সাদা অয়েল ব্যবহার করেছিলাম। তোমরা তোমাদের মনের মতন ব্যবহার করতে পারো, যেটা খুশি। আমি কিন্তু আবার ঢেকে দেবো, ঠিক আছে? এইভাবে কষতে কষতে অটোমেটিক আলু মাংস দুটো সেদ্ধ হয়ে যাবে, ঠিক আছে?
তো গাইস দেখো মাংস পুরো কিন্তু কমপ্লিট। ওই মানে মাংসর জলেই আমরা আস্তে করে গ্যাসটা মাংস কষিয়ে সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, তো একদম আলু গলে গেছে। আর কালারটা দেখো তোমরা জাস্ট। আমরা কিন্তু বলবে না এখানে কোনো জল অ্যাড করিনি, তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবে, একদম জল মানে অ্যাড করিনি, ওই জলেই আমরা মাংস সেদ্ধ করেছি। আর কালারটা দেখো, এটা কিন্তু আমরা একটু অন্যরকম করেই করেছি, ঠিক আছে? তো ফার্স্ট টাইম আমরা একটু অন্যরকম ট্রাই করে দেখলাম, কিন্তু আর আমরা কিন্তু আর কিন্তু আলাদাভাবে কোনো মশলা অ্যাড করবো না। যেহেতু আমরা আগেই যখন আমরা মশলা পেস্ট করি তখনই গোটা গরম মশলা, জিরে এগুলো কিন্তু অ্যাড করে দিয়েছিলাম, সেই স্মেলটা কিন্তু সারছে। এবার যদি আমরা মনে করি আলাদা করে দেবো, কিন্তু একদম বিচ্ছিরি হয়ে যাবে, একটা তেতো ভাব চলে আসবে এত কথা যদি আমরা মানে গরম মশলা অ্যাড করি। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো বাড়িতে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো আমাদের কিন্তু মাংস পুরোপুরি রেডি।
তারপরে কিন্তু আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, ফার্স্ট ওকে খাইয়ে দিয়েছি, আমার ছেলে মেয়েদেরকে দিয়ে ওকে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ ও খেয়ে কিন্তু বলছে খুব সুন্দর। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে।